প্রতিদিনকার মতন আজ তোমাদের সাথে সরাসরি কথা বলার জন্য চলে এসেছি। আশা করছি লাইভের যে ক্যাপশনটা দিয়েছি এটা দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের লাইভ অনুষ্ঠানটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, বিরল যোগ কিন্তু এবার মোক্ষদা একাদশী তিথি থেকে। কবে থেকে? মোক্ষদা একাদশী। আর এই একাদশীর উপবাস কিন্তু বাইশ তারিখে এই বছর। এই মোক্ষদা একাদশীতে এই বিরল যোগে সাফল্য অর্থ লাভে কিন্তু তুঙ্গে থাকতে চলেছে তিন রাশির জাতক জাতিকা। জানতে গেলে কিন্তু পুরো প্রোগ্রামটাই তোমাদের যা সাথে থাকতে হবে। দু হাজার তেইশ সালের শেষ একাদশীর উপবাস অর্থাৎ মোক্ষদা উপ একাদশী কিন্তু বাইশে ডিসেম্বর তারিখে পড়ছে এই বছর। শাস্ত্রমতে মোক্ষ লাভের জন্য এই একাদশী কিন্তু বিশেষ তাৎপর্য রয়েছে। আমাদের জীবনে মোক্ষ লাভের জন্য এই যে মোক্ষদা একাদশী, এর কিন্তু বিশেষ তাৎপর্য রয়েছে। যারা এই দিনে উপবাস করে তারা কিন্তু সকল পার্থিব সুখ ভোগ করে, মৃত্যুর পর কিন্তু বৈকুণ্ঠ ধামে লাভ করে। তাহলে যারা এই মোক্ষদা একাদশীতে উপবাস করবে নির্জলা, বা যারা নির্জলা উপবাস নাও করতে পারবে, যারা একাদশী তিথি পালন করবে, তারাও বলবো পৃথিবীর সমস্ত পার্থিব সুখ ভোগ করে কিন্তু পরবর্তীতে বৈকুণ্ঠ ধাম তারা লাভ করবে। শুধু তাই নয়, এই উপবাসের কারণে যমলোকে পিতৃপুরুষেরাও কিন্তু তাদের পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে পৌঁছায়। যারা পিতৃপুরুষ রয়েছে আমাদের, তোমরা যদি একাদশী পালন করতে পারো তারা কিন্তু সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। এবার মোক্ষদা একাদশী তে কিন্তু একটু একটি বিশেষ কাকতালীয় ঘটনা আসছে নিয়ে আসছে বিশেষ কাকতালীয় ঘটনা নিয়ে আসছে। এবারে এই মোক্ষদা একাদশী কিছু রাশির কিন্তু ভাগ্য খুলে দেবে এই বিরল যোগে। মোক্ষদা একাদশীতে বিরল যোগ চল চলবে। তাহলে কোন কোন রাশি সেই জানতে গেলে কিন্তু পুরো লাইভ অনুষ্ঠানটাই দেখতে হবে। বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা। মোক্ষদা একাদশী থেকে তোমাদের পরিস্থিতি কিন্তু অনুকূল হবে। মা একটু আস্তে কথা বলো না। মোক্ষদা পরিস্থিতিতে মোক্ষদা একাদশী তিথি থেকে কিন্তু তোমাদের পরিস্থিতি কিন্তু অনেক অনেক অনুকূল হতে চলেছে। চাকরিতে বলবো চল চলমান যে সমস্যাগুলো চলছে তোমাদের, যারা চাকরি করছো, চলমান সমস্যার কিন্তু অবসান ঘটবে। ভালো চাকরির সুযোগ আসবে। যারা চাকরি করছিলে কোনোভাবে মনোপ্রুত হচ্ছিল না, ভালো লাগছিল না, বলো সেখান থেকে কিন্তু ভালো চাকরির অবশ্যই সুযোগ আসতে চলেছে। সন্তানদের দিক থেকেও কিন্তু খুব ভালো খবর আসবে বা আসতে চলেছে। যারা পিতামাতা রয়েছে সন্তানের দিক থেকে কিন্তু খুব ভালো খবর পাবে। ব্যবসায় লাভ করবে দারুণ মুনাফা। যারা ব্যবসায়ী রয়েছে দুর্দান্ত কিন্তু মুনাফা <clears throat> লাভ করতে চলেছ। আটকে থাকা টাকা উদ্ধার হবে এই সময় তোমাদের, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছে।
পরিবারে যে চলমান সমস্যা ছিল, অর্থাৎ যে সমস্যা এতদিন ধরে চলছিল তোমাদের, কোনোভাবে মুক্তি পাচ্ছিলে না, সেই সমস্ত সমস্যাগুলো থেকে কিন্তু এবার মুক্তি মিলবে। বলবো পরবর্তী রাশি মেষ রাশি সমস্ত জাতক জাতিকাদের কথা। মোক্ষদা একাদশীর দিন গঠিত সর্বার্থ সিদ্ধি ও রবিযোগ মেষ রাশির জাতকদের উপর কিন্তু ইতিবাচক প্রভাব ফেলবে, অর্থাৎ খুব দুর্দান্ত ভালো প্রভাব ফেলতে চলেছে। তোমরা এই টাইমে অপ্রত্যাশিত অর্থ পাবে, যেই অর্থ তোমরা পাওয়ার কথা ভাবোইনি, কল্পনাই করনি। হয়তো লটারি কাটলে হঠাৎ করে একটা লটারিও লেগে যেতে পারলো। ব্যবসা সংক্রান্ত ভ্রমণ সফল হবে। যারা ব্যবসায়ীর কাজে বাইরে যাচ্ছ তা বলবো সেখান থেকে প্রচুর ভালো হবে এবং সেখান থেকে কিন্তু প্রচুর আর্থিক লাভের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা কিন্তু কর্মজীবনে ভালো সাড়া পাবে, ভালো ফল ফল পাবে এই টাইমে। অল্প পরেই কিন্তু অনেকক্ষণ মনে রাখতে পারবে যারা শিক্ষার্থী রয়েছে, এই কথাই বলবো। দাতব্য কাজের মাধ্যমে সমাজে কিন্তু তোমরা সম্মান বৃদ্ধি পাবে এই সময়। পরবর্তী রাশি বলবো কন্যা রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। কন্যা রাশি যারা রয়েছে তোমাদের কথা বলবো। বলো তোমাদের জন্য মোক্ষদা একাদশী কিন্তু খুবই শুভ হবে, দুর্দান্ত হবে যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছে। আয়ের নতুন নতুন উৎস বাড়বে। যে কোনো একটা ব্যবসা করছিলে, ভাবছিলে অন্য একটা ব্যবসা দেবো, এতদিন ধরে পাচ্ছিলে না, বলবো আয়ের নতুন উৎস বাড়তে চলেছে। অর্থনৈতিক অবস্থা আগের থেকে মজবুত হবে, সেভিংস হবে এই টাইমে। যেটা ফাইন্যান্সিয়াল দিক দিয়ে তোমাদের কোমর ভেঙে গেছিলো, সেই কোমর ভাঙা ঠিক হবে, আর্থিক দিক দিয়ে কিন্তু তোমরা মজবুত হবে। পরিবারে শীঘ্রই শুভ কাজ কিন্তু সম্পূর্ণ হবে। যেই কাজগুলো আটকে ছিল, থমকে ছিল, হচ্ছিল না গৃহের, সেটা বাড়ির কোনো কাজ হতে পারে, ভাবছিলে একটা ঘর করবো বা বাড়িতে একটা ঠাকুর ঘর করবো, সেই কাজগুলো আটকে যাচ্ছিলো বারবার বলবো, সেইগুলো কিন্তু এবার সম্পূর্ণ হতে চলেছে। ব্যবসা সম্প্রসারণে নতুন সুযোগ পাবে। যারা ব্যবসায়ী রয়েছে ব্যবসার বহরটাকে আরও বৃদ্ধি করার জন্য দুর্দান্ত সুযোগ পাবে তোমরা। হয়তো কেউ <clears throat> এককালীন টাকাই তোমাদের দিল যে নাও করো এই জিনিসটা ভালো হওয়ার জন্য, সেরকম হতে পারে। আর বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকাদের যে কথা বলবো, বেশ কিছুদিন যাবৎ খুব মানসিক চাপ চলছিল তোমাদের, মানসিক টেনশন চলছিল, শান্তি মনের ভেতর ছিল না, সেই মানসিক চাপ থেকে মুক্তি পেয়ে যাবে এই মোক্ষদা একাদশীর দিন থেকে। তাহলে কবে থেকে? মোক্ষদা একাদশীর দিন থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবে। পরবর্তী রাশি বলবো, তার আগে বলে নিই, যারা যারা কিছু জানতে চাইছো নিজের সম্বন্ধে লাইভ শেয়ার করে সরাসরি জয়েন হয়ে যাও। লাইভ শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করে সরাসরি জয়েন হও। পরবর্তী রাশি বলবো সিংহ রাশি সমস্ত জাতক জাতিকাদের কথা। মোক্ষদা একাদশী থেকে তোমাদের কিন্তু শুভ সময় শুরু হতে চলেছে। কাদের না সিংহ রাশির সমস্ত জাতক জাতিকাদের। তোমরা তোমাদের পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবে। এতদিন ধরে ভাগ্য ঠকাক বা কোনো মানুষই ঠকাক, তোমাদেরকে ঠকাচ্ছিল, হয়তো সঠিকভাবে তোমরা পরিশ্রম করছিলে, ফলটা পাচ্ছিলে না কোনোভাবেই। বলবো এই সঠিক পরিশ্রমে কিন্তু তোমরা দুর্দান্ত ফল পেতে চলেছো এই মোক্ষদা একাদশীর থেকে। রবি যোগের কারণে কিন্তু সম্মান বৃদ্ধি পাবে সমাজের মাঝে। যারা রাজনীতি করছো, যারা সঙ্গীত জগতে রয়েছো, সমস্ত দিকে কিন্তু দুর্দান্ত সম্মান তোমাদের বৃদ্ধি পেতে চলেছে।
এই একই সময় সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবে কিন্তু কোনো অসুবিধা ছাড়াই যে কোনো প্রকার কাজ সম্পূর্ণ হবে তোমাদের। হয়তো বাড়ির একটা কিছু করবে ভাবছিলে তোমরা আটকে যাচ্ছিল বারবার, না একটা আমি গাড়ি কিনবো বারবার আটকে যাচ্ছিল, বা যে কোনো প্রকার কাজ বলতে পারো, সেইটা কিন্তু এবার সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবে কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই সম্পূর্ণ হতে চলেছে। তোমরা এই টাইমে পার্থিব সুখ পাবে, অর্থাৎ ভোগবিলাসিকতা পাবে এবং আয় কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের বাড়তে চলেছে এই সময়। কাদের? না সিংহ রাশির জাতক জাতিকাদের। এই ছিল আজকের অনুষ্ঠান। এইবার কিন্তু আমি যেটা বলি, তোমরা যারা যারা লাইভ অনুষ্ঠান শেয়ার করো, তোমাদের ভাগ্য সম্বন্ধে জানতে চাও কিছু না কিছু বলি, আজকেও কিন্তু তাই বলবো। শান্তনু রয় স্যার কেমন আছেন? খুব ভালো আছি শান্তনু, তুমি কেমন আছো? জয়েন করে বুবাই নস্কর জয়েন করবেন দাদা? হ্যাঁ নিশ্চয়ই, তার জন্য লাইভ শেয়ার করে জয়েন অপশানে ক্লিক করো, অ্যাড করে নেবো আমি। যারা যারা জয়েন অপশানে ক্লিক করবে তাদেরকে কিন্তু অ্যাড করে নেবো। এখন একটা জয়েন রিকোয়েস্ট এই এই পর্যন্ত আমার কাছে আসেনি। যারা যারা কিছু জানতে চাইছো লাইভ শেয়ার করে সরাসরি জয়েন হয়ে যাও লাইভে। আর যারা যারা পার্সোনালি কিছু জানতে চাইছো, কারণ লাইভে হয় কি অনেক সময় সম্পূর্ণ কথা বলা হয় না, অনেক কিছু পার্সোনালিটি থাকে মানুষের, তা আমিও মনে করি সব কথা বলা উচিত নয়। তো সেক্ষেত্রে বলবো যারা যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো, আমার পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাকে সরাসরি কল করতে পারো seven eight double six nine three nine four two one এই নাম্বারে। যারা যারা কিছু জানতে চাইছো লাইভ ঝটাপট শেয়ার করে জয়েন হয়ে যাও। এখন একটা জয়েন রিকোয়েস্ট আসেনি আমার কাছে, যারা যারা কিছু জানতে চাইছো, আচ্ছা এসছে একটা, দেখি কে, সন্টু পাল, তোমাকে আমি অ্যাড করছি, সাথে থাকলে যুক্ত হয়ে যাও। সন্টু পাল।